নমস্কার বন্ধুরা, আজ আমি কথা বলবো ভারতের রাজধানী দিল্লির লাইফলাইন দিল্লির মেট্রো সম্পর্কে। ইচ্ছে হলো রেড ফোর্টটা ঘুরে দেখি দিল্লির মেট্রো করে। হাতে ছিল বেশ কিছুটা টাইম, তাই ইচ্ছে হলো রেড ফোর্টটা দেখে আসি দিল্লির মেট্রো করে। আমাদের ফেরার ট্রেন সন্ধ্যে সাড়ে ছটায়, তাই ক্লক রুমে কিছু লাগেজপত্র রেখে দিলাম। এইখানে দেখুন চার্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে দিল্লির কাশ্মীরি গেট, তেরো নম্বর প্ল্যাটফর্ম, ঠিক বাইরেই রয়েছে মেট্রো স্টেশন। দিল্লি ঘুরতে গেলে আমার মনে হয় এই মেট্রো করে যাওয়াই ভালো, কারণ দু মিনিট পর পর মেট্রো এখানে, একদমই ওয়েট করতে হয় না, আর খুব কম খরচে পৌঁছেও যাওয়া যায় খুব তাড়াতাড়ি। তাই আমরা এখানে এন্ট্রি করলাম। এখান থেকে লালকেল্লা বা রেড ফোর্টের ভাড়া হচ্ছে মাত্র কুড়ি টাকা। এই যে যে স্টেশনে আসবে গ্রিন হয়ে থাকবে, পরপর স্টেশনগুলো দেওয়াই আছে, খুব সুবিধা যাওয়ার। আমাদের যেতে হবে ভায়োলেট লাইনে, এই যে পায়ের ছাপ দেওয়া রয়েছে, এই দেখে দেখে ভায়োলেট লাইনে যাওয়া যাবে। এখানে দেখুন violet line, yellow line, orange line রয়েছে। আমরা ইয়েলো লাইনে ছিলাম, ইয়েলো লাইন থেকে এবার ভায়োলেট লাইনে যাচ্ছি। তারপর ভায়োলেট লাইনের মেট্রো ধরে চলে এলাম লালকেল্লা স্টেশনে। দিল্লি মেট্রোতে রয়েছে টোকেন ও স্মার্ট কার্ড সিস্টেম। প্রতিটি কোচই এয়ার কন্ডিশন, আর প্রথম কোচটি সাধারণত মহিলাদের জন্য সংরক্ষিত। আর প্রতিটি স্টেশনেই রয়েছে সিকিউরিটি, সিসিটিভি, এসকেলেটার এইসবের সুবিধা। তারপর স্টেশনের বাইরেই এই যে চাঁদনি চক মার্কেট, চাঁদনি চক মার্কেটের ঠিক উল্টো দিকেই রয়েছে রেড ফোর্ট। আমরা বেরোনোর সময় এক নম্বর গেট দিয়ে বেরোলাম। আর এখানে দেখুন অনেক লোকজন এখন দাঁড়িয়ে রয়েছে। আমাদের রেড ফোর্ট ঘোরা কমপ্লিট, তো তারপরে আমরা ফিরছি ইয়েলো লাইনে, আমাদের ফিরতে হবে। আমরা এখন রয়েছি ভায়োলেট লাইনে, আমাদের যেতে হবে ইয়েলো লাইনে। দু নম্বর গেট দিয়ে আমরা এন্ট্রি করেছিলাম আর এক্সিট করলাম এক নম্বর গেট দিয়ে।